কে উপস্থিত হলেন খাজা একটি গাছের তলায়, রাজার ওট থাকে বাধা সেই গাছের তলায়। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
হয়তো অনেকে জলসা জীবনী শুনেন, আমি হয়তো গ্রামের বলে ভালো লাগছে না, ভালো লাগছে বলে, ভালো লাগছে, সুবহানাল্লাহ। তো খাজা বাবার শানে দুটা মানকাবাত মনে পড়ে গেল, আমি আপনাদের সামনে
পেশ করছি, জোরে বলেন না সুবহানাল্লাহ। খাজা বাবার দোরায় খাজা বাবা হে কে মুরিদ গেল যেথা ওজোর পানি আনো, খাজা বলিল আকা উজু করব বলো, মুরিদ এলো ভিড়ে পানি দিল না রে, বাবা হয়ে গেলেন সবাই, বাবা হয়ে গেলেন সবাই নিজেরই নয়নে। আরে বলিদের ভয় নাই দোনো জাহানে, আরে বলিদের ভয় নাই দোনো জাহানে।
ছন্দে বলছেন,
ও গো খাজা তুমি এখন ও গো চলে, ব্যথা পেয়েছি খাজা তোমার দ্বারে চলে।
মুরিদ কি করে? যখন কারোর কোনো মুরিদের বুকে যখন খুব কষ্ট হয় তখন তার বাবা মায়ের কাছে খুব কমই বসে। উনি মনে মনে ভাবে যে হয় আমাকে কিছু শরীফে যেতে হবে, না হলে বাড়া শরীফে যেতে হবে, মানে পীর সাহেবের পাঁজরে বসে একটু আত্মাটা শান্ত
হয়। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
এক আশিক মুরিদ বলছে, যে আমি যখন খুব কষ্ট পাই তখন আমি এখানে ওখানে বসি না, আমি আমার পীরের দরবারে চলে যাই। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই আশিককে জিজ্ঞাসা করছে যে এই আশিক, তুমি পীরের দরবারে গিয়ে কি পাও? তো বলছেন হুজুর, আমি যখন আমার হুজুরের বাড়িতে বসে থাকি তবে আমি এতটাই খুশি হই আমি বলতে পারবো না। বলছে কেমন খুশি হও? আমার মনে হচ্ছে সেই জায়গাতে বসি, সেই জায়গাতে বসে বসে যেন আমার আত্মাটা বের হয়ে যায়। জোরে বলেন। এক আশিক কতই ভালোবেসেছেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সেই ব্যক্তিকেই উজু করার জন্য পানি আনতে পাঠিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলিদের ভয় নাই দোনো জাহানে, উপস্থিত হলেন খাজা একটি গাছের তলায়। আরে আখার বসে খাজা মুরিদ হলো যে থাই, বসতে দিল না মুটু গেল বসে। বাবা হয়ে গেলেন সবাই নিজের নয়নে। আরে বলি দে রে ভাই নাই দোনো জাহানে, খাজা বাবার ভয় নাই দোনো জাহানে।
আপনারা হয়তো ঘটনাটা শুনেছিলেন যা খাজা সাহেব গাছের তলাতে বসতে গেলেন। আলহামদুলিল্লাহ, এক রাজা পৃথিবীরাজ চৌহান, ওনার সমস্ত উট সেই জায়গাতে বসেছিল। তো ওনারা বলছেন যে এই ফকির, তোমাকে বসতে দেওয়া চলবে না, হ্যাঁ না, তোমাকে বসতে দেওয়া চলবে না, তুমি অন্য জায়গা ঢুঁড়ে নাও। আল্লাহু সামাদ। খাজা সাহেব বলছেন যে দেখো, तू इस फकीर को उठा दिया, फकीर को तुमने भगा दिया, तो देखो आज ये फकीर जरूर जा रहा है, लेकिन तुम्हारा ऊंट इस अंदाज से बैठेगा कि कभी नहीं उठेगा। जरा प्यार से बोलो। উনি বলছেন যে আজকে আমি উঠে চলে যাচ্ছি, তবে তোমার উট এমন করে বসে থাকবে আজীবনের মতো তোমার উটকে কেউ উঠাতে পারবে না। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আরে খাজা বাবার ভয় নাই দোনো জাহানে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফাকে গলাতে লাগায়া লাগায়া, নবী মুস্তাফার গলায় চুমা, নবী মুস্তাফার গালে চুমা, নবী মুস্তাফার ঠোঁটে চুমা।
নবী মুস্তাফা বলছেন, মা গো, আপনি এর আগে কোনোদিন এভাবে চুমু খাননি মা। মা গো, ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না। উম্মে আইমান বলছেন, বেটা মোহাম্মদ রে, আর তোমার আম্মার শরীর খানা বড্ড ভালো করে না। এ মোহাম্মদ, তোমার আম্মা শরীর খানা ভালো করে না। মা আমেনা বলছে, বেটা তোমার চোখে কেন জল, তোমার চোখে কেন জল? বেটা রে, তুমি আমার কোলে বসে যাও। নবী মুস্তাফা মা আমেনার কোলে বসে যায়, আর কোলে বসা যা এমন ভাবে কান্না করে। বাবা তারিখ লিখেছে যে নবী মুস্তাফা জুব্বাখানা ভিজে যায়। উম্মে আইমান বলছেন, মুহাম্মদ, তোমার আম্মার শরীরখানা বড্ড ভালো নাই, তবে যাওয়া যাক, আর বেশি দেরি করা চলবে না। আপনার আম্মা জানকে আবার দুলদুলে বসায়া দাও। বাবা যেমন দুলদুলে বসিয়ে দেবা। আর নবী মুস্তাফা উম্মে আইমান আর মা আমেনা আবার সফর করতে লাগে। এ বাড়িওয়ালা, বাড়িতে কেউ আছিস রে ভাই? যদি বাড়িতে থাকো তবে একটু দরজাটা খুলো, আমরা মদিনা শরীফ থেকে এসেছি। আমার নাম হলো মোহাম্মদ, আর আমি হলাম আব্দুল্লাহর বিবি, আমার নাম হলো আমেনা, বাড়ি হলো মদিনা। বাড়িওয়ালা বলছে, কে গো, তোমাদের পরিচয় কি, তোমরা কোথায় যাবে? উম্মে আইমান বলছেন, গো ভাইয়া, আমার মা আমেনার একটু শরীর খানা অসুস্থ হয়েছে, আপনার বাড়িতে একটু বসে বসে আরাম করে নিতা। এ বাড়িওয়ালা ইহুদি বলছেন, তোমার নাম হচ্ছে মোহাম্মদ আর তোমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। আমি আমার ধর্মের বইয়ের মধ্যে পড়েছি গো, যখন তোমার বয়স চল্লিশ বছর হয়ে যাবে তখন তুমি আমাদের ধর্মকে বাতিল বলে ঘোষণা করে দেবে।
যখন তোমার চল্লিশ বছর বয়স হবে আমাদের ধর্ম তুমি বাতিল বলে ঘোষণা করে দেবে। আর এই জন্য আমি তোমাকে বাড়িতে বসতে দিতাম ঠিকই, তবে এই জন্য আমি তোমাকে বাড়িতে বসতে দেব না। এ দুনিয়ার মুসলমান, যে নবীর ইশারায় আসমান তৈরি হয়েছে, চাঁদ গাছপালা সব তৈরি হয়েছে, যার নবীর ইশারাতে বাবা সূর্য সূর্যের আলো পেয়েছে, চাঁদ নিজের কিরণ পেয়েছে, বাবা সেই নবীকে বসতে দেওয়া যায় না। বাবা গো, যখন তায়েফ নগরের নবী আমার কলমা প্রচার করছিলেন, ইহুদিরা পাথর মেরেছিল। নবী মুস্তাফা ক্লান্ত হবার পরে এক ইহুদির বাড়িতে নিজের পিঠখানা ঠেকায়া একটু আরাম করে নিয়েছিলেন। আল্লাহ বলছে, জিবরিল যাও, আর বেশি দেরি করা চলবে না। নবী মুস্তাফা যে বাড়িটাতে নিজের পিঠখানা ঠেকায়া দিয়েছে, তবে শোনো গো, সে বাড়িটা জান্নাতি বলে ঘোষণা করে দাও। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। আজকে সেই নবী মুস্তাফাকে বসতে
দেওয়া যাচ্ছে না। বলেন কেন বসতে দেবে না? নবী হলেন আমার নবী, নবী হলেন আপনার নবী, নবী হলেন পুরো দুনিয়ার নবী। তবে নবী শুধু আমাদেরই নয়, হযরত আদম আলাইহিস সালাম উনি বলতে আছেন আমি হলাম নবীর জন্য এসেছি। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। মুসা বলছেন আমি নবীর জন্য এসেছি, ঈসা বলছেন আমি নবীর জন্য এসেছি, দাউদ আলাইহিস সালাম উনি বলছেন আমি নবীর জন্য এসেছি। তবে সব নবীর জন্য নবীকে বসতে দেওয়া চলছে না। মানেটা কিছু নয় বেরাদার মুসলমান, মানেটা হচ্ছে এটা যে উনি হলেন রহমাতাল লিল আলামিন। উনি না আসলে মাটিকে তৈরি করতো না, উনি না আসলে আসমান বানাতো না, উনি না আসলে ফারিস্তা তৈরি হতো না। তবে যা রয়েছে সবই নবীর জন্য। আজকে নবী মুস্তাফাকে বসতে দেওয়া যাচ্ছে না।
আল্লাহ, বুঝতে পারলেন? সব নবীর জন্য
সেই নবীকে বসতে দেওয়া যাচ্ছে না। সেই জন্য তো ছন্দ বলেছেন কে তুমি আল্লাহ পাকের নূর গো মা আমেনার ফুল, তুমি আল্লাহ পাকের নূর গো মা আমেনার ফুল, তুমি আব্দুল্লাহর লাল গো আমিনার ফুল। আমার নবী যখন এলো মক্কা শহরে, আরে কাবার মূর্তি আছাড় খেয়ে পড়ে সাজদাতে। আরে তো বানে কে এতই প্যারা, তেবানে কাতই প্যারা, মামিনার নয়ন তারা, শেরে খোদার লাল তুমি, শেরে খোদার লাল তুমি, আব্দুল্লাহর ফুল তুমি। আল্লাহ পাকের নূর গো আমিনার ফুল। বলে সবাই আমিনা আয়া দুনিয়াতে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, বুঝতে পারছেন আপনারা? ভালো লাগছে? ভালো লাগে না মনে হয়, একটু একটু লাগছে গ্রামের হুজুর বলে।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মানে এটা ঘটনা হয়তো জানা নাই, অনেক দিন হয়ে গেল। একটা জলসায় কোনো আলিম সাহেব নতুন মৌলভী হয়েছিল হুজুর, হ্যাঁ, তো কিন্তু চোখ মুখ গুঞ্জা জলসা করছে, তো ঠান্ডার সময় তো তো ভালো না খারাপ আমি বলতে পারছি না। তো উনি যখন চোখ বুঞ্জিয়া যখন জলসা করছে, তো বাবা ঠান্ডার সময় ওর জলসার স্টেজ কিন্তু খালি হয়ে গেছে, বুঝতে পারলেন? তবে একটা বাঁশের কোনা ধরে একটা বুড়ি আম্মা বসে আছেন, তবে এর বুকটা এত বড় হয়ে গেছে যে বাপ রে, আমার জলসা কেউ বুঝতে পারেনি, তবে বুড়ি আম্মাটা বুঝতে পেরেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ইনি বলছেন যে আম্মা আপনি আমাকে এত ভালোবাসেন যে সবাই বাড়ি চলে গেল আর আপনি বসে আছেন। তো বলছে বাবা তোমার জলসা ভালো লাগা না লাগা খুব পরের কথা, তবে বাবা আমি তো খুব গরিব মানুষ, আর তোমার চেয়ারের উপরে যে চাদরটা আছে সেই চাদরটা আমারই বাবা, আর ওটা যদি না নিয়ে যাই তবে আমি ঘুমাতে পারবো না। বুঝতে পারছেন? আপনারা হয়তো মজবুরিতে বসে আছেন না, আমি বুঝতে পারছি না, তবে একবার মহব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
মাসলাকে আলা হযরত
বলে নাই ছড়ে, বলে নাই ছড়ে। আমি হলাম উর্দু ভাষী, ইন্টারনেটে ইউটিউবে আপনি দেখবেন। তবে আমি ইউপি, দিল্লি, কাশ্মীর, হরিয়ানা,
পাঞ্জাব,
ক্যালকাটা, আমি অনেক দূরে দূরে আমার বক্তব্য হয়ে থাকে। তবে আমি বেশিরভাগই বর্ণনা
করি উর্দু ভাষা। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
নবী মুস্তাফার বয়স হলো ছয় বছর। হ্যাঁ, গোতরা বুঝতে পারছি রে, হাসছে। সুবহানাল্লাহ। ইনি আমাকে খুব ছোট্ট থেকে খুব ভালোবাসেন, হ্যাঁ খুব ভালোবাসেন উনি। আমি ওকে বলি যে একটা কেক গালা খাওয়াতে, বলছে হুজুর কেক খাবে না, আমি দশ টাকা ওয়ালা কেক নিয়ে আসি। বলেন এত ভালোবাসা। তবে আলিমকে ভালোবাসবে না কিনে বলেন নাকি দাদু? ভালোবাসবে না কিনে? আর আলিমকে ভালোবাসা মানে নবী মুস্তাফাকে ভালোবাসা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবী মুস্তাফার বয়স হলো ছয় বছর। আর